কতটা দেবো? বেগুন থাকবে?
তিনটা তিনটা করবো।
একটা মাছ নিয়ে আসতে, মাছের টাকা দেবো। এই নানার কটা পানি বেরিয়ে গেল।
না বসে যাবে না করবো।
হ্যাঁ, তাই তো।
তোমার তো বেশি সময় লাগবে না, আটটার মধ্যে হয়ে যাবে না?
সাড়ে সাতটা বেজে।
না হোক না।
আচ্ছা, দেখি বাড়ি আসবেন।
Good evening, good evening.
টাকা ধরতে।
আল্লাহ আল্লাহ, মেমোরিটা বড় হয় হয় না। আগের দিন অঙ্ক, আগের দিন অঙ্ক দিল ওই জায়গায়। হ্যাঁ, আর
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অঙ্ক করছিল না তিনটা, সবটাই ঠিক, তিনটাই ঠিক হলো।
কি করা হচ্ছিল? কি করা হচ্ছিল মানে এখন কি করছি না কি করছিলাম?
আসলে আমাকে দেখে দেখে মুখস্থ হয়ে গেছে,
কোনটা? এই সন্ধ্যা থেকে বসে বসে কথা বলছিলাম
দেখে দেখে মুখস্থ হয়ে গেছে। আর সবাই
মায়ের সাথে। ঠিক আছে।
একটু মন খারাপ করেছিল। ভালো নেই আপু, কেন কি হয়েছে? আজান দিচ্ছে তাই মিউট করে দিয়েছি।
আজান দিচ্ছিল তাই মিউট করে রেখেছিলাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জালালউদ্দিন শেখ আপনি? জানো আপু, আমার মা কি বললো, কি বলে? হাই হ্যালো, চ্যানেলটা ডিলিট করে দিন। ডিলিট করবো কি না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যাপারে কখনো আপনি বলবেন তাতে কি আমি চ্যানেল ডিলিট করবো? আজান হচ্ছিলো ওই জন্য আমি মিউট করে রেখেছিলাম, কপিরাইট এসে যাবে তাই, ঠিক আছে? কারণ আমার আগের দিন লাইভে কপিরাইট এসে গেছিলো, তার জন্য আমি চ্যানেলটা সরি মিউট করে রেখেছিলাম। রানা পাটোয়ার, মানুষকে না জেনে শুনে আন্দাজে চ্যানেল ডিলিট করতে বলছে। Hi Lilufa, hello. Neha Singh, মুচকে আসি শয়তানে এরা বেশি, তাই ঠিক আছে, তাহলে দাঁত বার করে আসবো ওখানে, ঠিক আছে? হ্যাঁ বলুন। নেহা, সোশ্যাল মিডিয়ায় এনে এরকম অনেক জনে আসবেন, এরকম কথা বলবে, কথা এড়িয়ে চলে যাও, তুমি নিজের কাজ করো। বাস্তবে আমি খুবই খুশি। আজান দিচ্ছে তখন স্টপ করে শুনছো, শুনে বিপরীতে, ঠিক আছে একদম। ক্যা হুয়া? নেহা সিং, আপনি তো বাংলায় কথা বলতে পারেন, তো এখন ইংলিশে কেন? বাংলা তো টাইপিং করতে পারেন, বাট এখন কেন ইংলিশে, ইংলিশ সরি হিন্দিতে কেন টাইপিং করছেন? ঠিক আছে, ভাষাটা বাংলা ভাষায় লেখেন, কোনো ব্যাপার নেই।
ঝাল না খাও কিরম হবে? আর বা হাতে পানি খায়, ডান হাতে কাজ করি দেয়।
আপনি আবার আমার এতে লিখেছেন আপনি কি বিট্টুকে ভালোবাসেন,
বাবা,
তাই না? এমনই তো লিখেছেন।
ঝালটা গলায় পুড়ে।
নেহা সিং, বিট্টু মেরি হো, ঠিক আছে।
ঝালের কষা।
নেহা সিং, আপনি নো নেভার। আপনি আজ কমেন্ট করেছেন, বলেছেন নাকি এমনভাবে কমেন্টটা করেছেন আপনি মনে করছেন যে কি সম্পর্কটা ভেঙে দেবেন, ঠিক আছে, মাঝখানটা দেওয়াল তুলে দেবেন। এমন স্বপ্ন কখনো পূরণ হবে না আপনার, ঠিক আছে?
সকালে উঠে আগে আলু ভাজা করে
বিট্টু আমার আছে, আমার থাকবে, ঠিক আছে? তাকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না।
খিদে হচ্ছে কেন? আজ খাওয়া করে খাওয়া কোনদিন বাড়ি দেবো।
কমেন্ট শো করছে না নাকি? কোথায় গেলেন স্বপ্ন অফিসিয়াল? তাই আচ্ছা, লাইভ ডাউন, ইয়েস। একদিন বাদে বাদে করাটাই সেটাই বেটার মনে হয়, বুঝতে পারলাম। আচ্ছা, মানে সিং I love Bittu বলছেন, বিট্টুকে চেনেন? চেনেন বিট্টুকে? বিট্টু ছেলে না মেয়ে সেটা বলুন তো আগে। নেহা সিং, আপনি like done Lilufa, thank you, thank you so much like করার জন্য। বাট আপনি বেকার চেষ্টা করছেন, আপনি মনে করছেন যে সম্পর্কটা ভেঙে দিতে বাট পারবেন না, ঠিক আছে? তো বেকার চেষ্টা করবেন না, ঠিক আছে? বেকার চেষ্টা করার কোনো মানে হয় না। ক্লিয়ার?
গণেশ বাবা, এম গণেশ, একদম আমি বুঝতে পেরেছি আপনি গণেশ, সেটা আমি বুঝতে পেরেছি। কেন একটা গণেশ, আমি আপনাকেই বলছি কথাটা, কেন একটা সম্পর্ক কেন ভাঙতে চাইছেন আপনি? আপনার প্রবলেমটা কোথায়? কেন ভাঙতে চাইছেন? আপনি যেটা বলছেন সেটা কখনোই সম্ভব না। না না না, ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটা কখনো সম্ভব না। বাট একজন একজনের লাইফে থাকলে তাকে থাকতে দিতে হয়, তার লাইফে কখনো ইন্টারফেয়ার করাটা এটা ঠিক না, ঠিক আছে? পৃথিবীতে অনেকেই আছে, তাকে খুঁজে নিন, ঠিক আছে। Sorry, it's okay, but এমন ভুল কখনো কখনোই আর করবেন না। আপনি যখন কমেন্টগুলো করেছেন আমি কমেন্ট দেখে বুঝতে পেরেছি, ঠিক আছে? এটা সম্পর্কের মাঝে দেওয়াল তুলে আপনার কোনো লাভ নেই। আর আপনি মনে করছেন ভাঙবেন, কখনোই ভাঙতে পারবেন না, বেকার চেষ্টা। আমি ফার্স্ট টাইম বলেছিলাম একদম। ওকে ওকে নেহা সিং, হাত জোড় করার কোনো দরকার নেই। It's okay baby. আপনার নেহা সিং গণেশ যেহেতু আপনার থেকে না ইন্টেলিজেন্ট রায়হান, ঠিক আছে? আপনি যেমন দেমাকে ঘোরেন না, তার থেকে বেশি দেমাকে ও ঘোরে। তো আপনি এমন ছোটোখাটো বুদ্ধি খাটিয়ে কখনো উঠতে পারেন? কখনো উঠতে পারবেন না।
লাইভটা কেটে করো। ওকে।
আবার একটু।